হয়েছে, এখনো আছে। এটা খেতে অনেক স্বাদ।
এই যে বের হচ্ছে ভিতর থেকে,
হুম, এর নাম হচ্ছে কাঞ্জাল। কে কি নামে হয়তো এক এক দিকে এক এক নাম হতে পারে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের দিকে এটা কি বলে সেটাও আমাদের জানাবেন।
আমরা আমরা কাঞ্জালি বলি। এই যে
হুম, সুন্দর। চলো, হয়ে গেছে।
বের হয়ে গেছে আমাদের
এটা খেতে অনেক মজা।
কাঞ্জাল।
গাছের নিজে হাতে লাগানো গাছের টেস্টি আলাদা হবে, মজাও আলাদা। পারতে ছিঁড়তে কাটতে
খেতেও মজা আলাদা, খেতেও বলা আলাদা।
অনেক স্বাদ লাগবে।
অত মোটা থেকে এত চিকন হয়ে গেল।
চলো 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 তাড়াতাড়ি। এই যে আমি এখন ক্যাঞ্জালটা কাটা শুরু করে দিয়েছি। আর ক্যাঞ্জালটা কাটার নিয়ম হচ্ছে এই যে এভাবে কাটবো আর এভাবে হাত দিয়ে যে পেঁচিয়ে নেব। এখানে যে একটা পরেশের মতো আছে সেটাকে এই যে এইভাবে দিয়ে এভাবে যেটা বের করে ফেলবো। আর এই যে এখানে দেখেন জিরি জিরি করে কেটে নিয়েছি, কাটার পরে পানিতে ভিজিয়েছি, যে কালো কষটা ছেড়ে দিচ্ছে সেজন্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আমি কাঞ্জাল রান্না করব দেখিয়েছি কাটা, কিন্তু কি দিয়ে করব সেটা দেখাইনি। এই যে আমি ডিম দিয়ে কাঞ্জাল রান্না করব, কিভাবে করি আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে এখানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন এই ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলো তিনটা করে আমি একটু ঝিরি করে নিলাম, ফাঁকা করে নিলাম, যাতে ডিমের মধ্যে ঢোকে। আচ্ছা, এই যে একদিকে আমি ডিমগুলো হলুদ করে লাল লাল করে ভেজে নিব, আর একদিকে আমি পেঁয়াজ বাদামি করে নিব। এই যে পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এখন আমি সব মশলা দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব। অনেকে এটা সিদ্ধ করে নেয়, আমি সিদ্ধ করে নিই না, তার কারণ এটা অনেক আয়রন, পুষ্টি, যেটাই বলেন না কেন, রক্ত, এটাতে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, সেজন্য আমি এটা কয়েকবার ধুয়ে নিয়েছি, কষটা বের করে ফেলেছি, কালো কষটা। আর এভাবে দিয়ে এই যে এখানে সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, মানে এক কথায় গরম মশলা সব দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে দিয়ে দিব। এতে পানি বের হয়েছে, এর জন্য পানি দেওয়ার কোনো দরকার নাই, এই পানি মরতে মরতে হয়ে যাবে। এখন আমি এই ডিমগুলোকে দিয়ে দিব। এই যে আমি এদিকে আরেকটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই যে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম। এটা এখন ভেজে এটা এখন আমি এটা ঢেলে তেলে দিয়ে দিব। এই যে এখানে রসুন পেঁয়াজটা যখন বাদামি হয়ে গেল তখন এই যে আমি তেলে দিয়ে দিলাম এটা। আর আমার রান্নাটি কেমন লাগলো প্রিয় ভাই বোনেরা আমাকে জানাবেন। এই ক্যাঞ্জাল রান্নাটা আমার, হ্যাঁ আমার তো দেখতে এক অসাধারণ লাগছে।
নতুন স্টাইলে রান্না হয়েছে তোমার।
আর এইভাবে ক্যাঞ্জাল রান্না মানে আমার বাড়িওয়ালা খুব পছন্দ করে খেতে। এই যে প্রিয় ভাই বোনেরা দেখেন রান্নাটা কি চমৎকার লাগছে।
দাও তাড়াতাড়ি দাও, আমার থাকতে ইচ্ছে হচ্ছে না।
আর তুমি খেয়ে দেখো, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আপনার আর কোনো তরকারি লাগবে না।
এটা হচ্ছে কাঞ্জেল আর ডিম
মা তোমাকে কত উঠে গেছে গো। হুম,
কলার গাছের। দেখি খেয়ে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ।
আমিও খাই।
দেখতে যেরকম খেতেও এরকম টেস্ট।
বিসমিল্লাহ। সেই স্বাদ।
কেউ ফাইভ স্টার হোটেলে খাবার খাবে না এই খাবার পালে। আল্লাহ হাফেজ, টাটা।
আর রান্না।